আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ কৃষি মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি পুরাতন মেশিনের রিভিউ। আর আমরা যেহেতু প্রতিনিয়ত আপনাদেরকে পুরাতন মেশিন দেখাই, তবে আজকে পাওয়ার টিলারের জন্যে সাইফেং বিশ ঘোড়া পঁচিশ ঘোড়া মেশিন আপনাদেরকে দেখাবো। এছাড়াও আমাদের কাছে changchai একটা মেশিন আছে, যেটা একেবারে খোলা ফিটিং ছাড়া আমরা এখানে দেখতে পাচ্ছি, আপনারা এখানে দেখে দেখতে পাচ্ছেন। অবশ্যই কিছুটা রেট সম্পর্কে ধারণা দিয়ে দেবো, আর যদি মেশিন প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে চেষ্টা করবেন সরাসরি ভিডিও কল দিয়ে আপনার পছন্দের মেশিনটি নেওয়ার। আর ভিডিও কল দিলে অবশ্যই স্টার্ট দিয়ে মেশিনের চারি সাইড যদি কোনো সাইড যদি মিসিং হয়ে যায়, সে সাইডটা আপনি দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা, এখন তাহলে আমরা কোন মেশিনটা দেখব?
প্রথমে এই মেশিনটা দিয়ে শুরু করি।
আচ্ছা, এই এই মেশিনটা হচ্ছে
এটা হচ্ছে সাইফেং বিশ ঘোড়া, বিশ ঘোড়া,
সাইফেং বিশ ঘোড়া। আচ্ছা, মেশিনটা তো কালার টালার একদম ফ্রেশ।
একদম ফ্রেশ, ইঞ্জিনটাও ফ্রেশ, খুবই সুন্দর আছে
আচ্ছা, আমি একটু আমি একটু কাছ থেকে দেখাই। এটা হচ্ছে হেডের সাইড, সুন্দরভাবে আমি একটু দেখাই।
ইঞ্জিনটা, খুবই টাই সুন্দর ইঞ্জিন আছে, আর সাউন্ডও সেই সুন্দর।
আচ্ছা, আমি হেড
আমরা স্টার্ট দিয়েও দেখাবো,
আচ্ছা এই আমি এই সাইডটা পুরা সাইডটা একটু দেখাই।
দেখান ভালো করে, কোনো জায়গায় একটু ডিফেক্ট নাই।
আচ্ছা, এটা হচ্ছে এটা এটা হচ্ছে সামনের সাইড। আচ্ছা, এটা সামনের সাইড, তারপরে এই হচ্ছে সাইড কভার, আর এই হচ্ছে চাকার সাইড, মেন চাকার সাইড।
মেন চাকা ক্র্যাঙ্ক স্টেডি আছে ইঞ্জিনটার।
আচ্ছা, আমরা এটা কমপ্লিট দেখানোর চেষ্টা করলাম, তবে কোনো জায়গায় মিসিং হলে অবশ্যই সরাসরি ভিডিও কল দিয়ে দেখতে পারবে।
হ্যাঁ দেখতে পারবে, ভিডিও কল দিলে আমরা সব কিছু দেখিয়ে দেবো।
আচ্ছা, আর এরপরে আমরা আরও মেশিন এখানে দেখাবো, তবে একটা স্টার্ট দিয়ে দেখাই সর্বফার্স্ট।
এই যে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা মেশিন একদম ফ্রেশ আছে, খোলা ফিটিং ছাড়া আছে, একদম নতুন অবস্থায় আছে, কন কন ইঞ্জিন।
হ্যাঁ, একদম খোলা ফিটিং ছাড়া আছে কিছু। আচ্ছা, এই মেশিন আছে।
আর সাউন্ড স্টার্টটা দিই, সাউন্ড শুনলে বুঝতে পারবেন যে কত সুন্দর,
আচ্ছা, এই সাইফেং এই যে পাঁচটা মেশিন, এটা কি মানে খোলা ফিটিং ছাড়াও আছে, আবার কিছু খোলা ফিটিংও আছে, এর জন্য রেট কম বেশি আছে।
খিলো খোলা খোলাও আছে। আর এগুলা সর্বোচ্চ ভালো, আমাদের কাছে ভালো লাগছে, আমরা আলাদা করে বাইছি পাঁচটা পাঁচটা মেশিন রেখে দিছি।
আচ্ছা, যেহেতু সামনে সিজন পাওয়ার টিলারের জন্য মানে খুবই ভালো মেশিন।
সামনে সিজন পাওয়ার টিলারের জন্যই আমরা রেখে দিছি এইভাবে। আরও আছে অ্যাভেলেবেল ইঞ্জিন আছে আমাদের।
আচ্ছা, তাহলে আমরা একটু স্টার্ট দিয়ে দেখাই। ওহো,
একটু সাইডে যান, ওই সাইডে ওই সাইডে যান। এই সুন্দর সাউন্ড, সাউন্ড একটু কম বেশি দেন, ইঞ্জিনের রাগ দেখবো আজ কিরকম। দেন ধরতে
এই সাউন্ড,
ইঞ্জিন দেখেন, এইভাবে থাক।
বাস বাস, এ সাউন্ড দেখার কিছু নেই, একেবারে নতুন। প্যাকেট ভেঙে স্টার্ট দিলে যেরকম সাউন্ড একই সাউন্ড।
একেবারে নতুন।
এটা আসলে সরাসরি না দেখলে বোঝা যায় না।
পাওয়ার টিলারে তুললে কিছু মনেই করবে না,
হ্যাঁ, পাওয়ার টিলারে দিলে তো সেই চলাচল, আর ইঞ্জিন দেখতেও যেরকম সুন্দর, আর সাউন্ড তো একের সাউন্ড একদম।
সেই চলাচল কিচ্ছু মনে করবে না। সাউন্ডও সুন্দর, একে সাউন্ড।
ক্যামেরায় কতটুকু ক্লিয়ার এসছে বলতে পারবো না। আর আমরা এখানে পাঁচটা মেশিন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আরে আরেকটা দেখাই, এই changchai ইঞ্জিনটা দেখাবো, চাংচাইটা স্টার্ট দেবো।
আচ্ছা, এই চাংচা ইঞ্জিনটা, আচ্ছা চাংচাইটা একটু দেখাই। তাহলে আমরা স্টার্ট দিচ্ছি আছে changchai বিশ গোড়া।
changchai বিশ ঘোড়া ইঞ্জিন। সাউন্ডটা শুধু শোনেন, একটু দেখেন ইঞ্জিনটা, এই যে দেখেন,
ওহো,
এই ইঞ্জিন
সেই সাউন্ড,
প্যাকেট ভাঙলেও যা, এই ইঞ্জিনও তা।
একদম একের সাউন্ড গো।
আর রাগ কি, এই যে লাভ পাচ্ছে কেরম দেখেন।
বাস বন্ধ করে দিলে হবে।
আচ্ছা বন্ধ করে দেন।
হেভি স্মুথ সাউন্ড এই মেশিন আসলে।
হেভি সাউন্ড,
আর changchai machine পাওয়ার টিলারের জন্য কিন্তু খুবই ভালো, এরকম ইঞ্জিন হয় না।
এরম ইঞ্জিন হয়ই না, এত সুন্দর ইঞ্জিন তার ঠিক নাই।
আর এটা বডির খুব টেম্পার ভালো থাকে changchai ইঞ্জিনের। আর যারা চালায় আপনারা জানেন যে changchai ইঞ্জিন। আর আমরা যেটা দেখাচ্ছি একেবারেই ফ্রেশ, এটা সাইড কভার থেকে সব কিছু দেখেন কত সুন্দর ফ্রেশ কালার আছে এখানে।
changchai ইঞ্জিন হলো আপনার খুবই ভালো মানের ইঞ্জিন। এই ইঞ্জিনগুলা মূলত যারা ব্যবহার করেছে তারাই জানে যে ইঞ্জিনগুলা কত সুন্দর, এই আর এই ব্যবহার করে কত মজা ইঞ্জিনগুলা।
এটা মেন চাকা সাইড। আচ্ছা, একটু আমি হেডের সাইডটা একটুখানি দেখাই।
ফাইন করে দেখেন, দেখেন হেডের সাইডটা কি ফ্রেশ, একদম
একদম ফ্রেশ, কালারে কোনো মানে ই নেই, একদম নতুন। প্যাকেট ভাঙলে যেরকম এরকমই পাবেন মেশিনটা।
একদম ওই রকমই আছে। আরে টাইট ইঞ্জিন, আমরা তো বললাম যে এই পাঁচটা ইঞ্জিন একদম আমরা বাছাইকৃতভাবে এই ইঞ্জিনগুলো আমরা রাখছি, শুধুমাত্র এখন সামনে সিজন পাওয়ার টিলারে।
আচ্ছা, তাহলে তাহলে আমরা যেহেতু পুরাতন মেশিনের রিভিউ দিয়ে থাকি বিসমিল্লাহ কৃষি মেশিনারিজ, আর এই শোরুমের ঠিকানা হচ্ছে বাঁশবাড়িয়া বাজার, গাংনী, মেহেরপুর।
হ্যাঁ হ্যাঁ, গাংনী মেহেরপুর, মেহেরপুর জেলা, বাঁশবাড়ি বাজারে, একদম মেন বাজারেই,
দোকানটা আছে বাঁশবাড়িয়া বাজারে। আচ্ছা, যে পাঁচটা মেশিন আমরা এখানে দেখালাম, এটা তো পাওয়ার টিলারের জন্য একদম পারফেক্ট।
একদম পারফেক্ট।
আর নতুন প্যাকেট ভাঙলে যেরকম সাউন্ড এরকমই সাউন্ড,
এরকম সাউন্ড, কালার কালার টালার সব কিছু একদম ফ্রেশ আছে,
সব কিছু ফ্রেশ আছে। আর এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর মেশিন আছে, আপনারা এখানে যদি দেখেন প্রচুর মেশিন আছে আমাদের কাছে।
অ্যাভেলেবেল ইঞ্জিন আমাদের কাছে আছে।
আর আমরা এই যে পাঁচটা মেশিন এখানে সাইড করে রাখছি, যেহেতু সামনে সিজন, ভালো কন্ডিশনের মেশিন অনেকেই চাই, আর রেটটাও একদম মানে সাশ্রয়ের ভিতরে আছে,
হ্যাঁ, সামনে সিজনে সেই কারণে মানে আমাদের কাছে সবই ভালো, এইগুলো আমাদের কাছে বেশি ভালো লাগছে, এই পাঁচটা ওই জন্য আমরা সাইড করে রেখে দিছি এই পাঁচটা ইঞ্জিন।
এই জন্য সাইড করে রাখছি।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া তো আমাদের কাছে যেহেতু এদিকে প্রচুর মেশিন আছে, সাইফেং বিশ গোড়া আছে, changchai আছে, তারপরে এল বত্রিশ আছে, সকল ধরনের মেশিনই আছে, জেনারেটর আছে।
যাতে কেউ আসলে
তো আমরা আজকে এই যে পাঁচটা মেশিন দেখালাম, এটা রেট মানে কিছুটা ধারণা আমরা দিয়ে দিই। এটা কত থেকে শুরু হবে?
সাতাশ হাজার থেকে, সাতাশ হাজার থেকে শুরু হবে,
সাতাশ হাজার টাকার থেকে শুরু হবে। মানে সাতাশ হাজার টাকার থেকে এদিকে উপরে যাবে আর কি, তবে সাতাশ হাজার টাকার থেকে শুরু হবে। এখানে যে পাঁচটা মেশিন আছে, আচ্ছা এই সাতাশ হাজার টাকার থেকে শুরু হবে।
সাতাশ হাজার টাকা থেকে থেকে শুরু হবে।
আর এই সাতাশ হাজার টাকার ভিতরে যে মেশিনগুলো আছে একদম মানে ফ্রেশ।
ফ্রেশ সবগুলাই ভালো,
আর এই পাঁচটা মেশিনই কিন্তু সাইফিং বিশ ঘোড়া।
মেশিন সবগুলাই ভালো, শুধু কালারটা একটু ডিস মানে কম আছে যেগুলো, সেগুলোর দাম একটু কম। এই
আচ্ছা, এই পাঁচটা মেশিনই তো বিশ ঘোড়া।
বিশ ঘোড়া
আচ্ছা, আমরা এই যে এক দুই, এই একটা তিন, আর এখানে একটা আছে চার।
ওই একটা পাঁচটা
আচ্ছা, এটার একটু সাইড কভারটা একটু দেখাই, এটার একটু সাইড কভার আমরা এখানে দেখাই।
দেখেন
দেখেন কত ফ্রেশ, দেখেন সাইড কভার। আর আমরা সুন্দরভাবে আপনাদেরকে দেখাই দিলাম, এই সাইড সহ দেখাই দিলাম। এটা হচ্ছে মেন চাক্কার সাইড, এটারও মেন চাক্কার সাইড দেখেন, এটাও মেন চাক্কা দেখেন এখানে দেখতে পাচ্ছেন। আবার এটারও মেন চাক্কা দেখাই দিলাম। আর এটা হচ্ছে সাইফিং, এই changchai বিশ ঘোড়া, আর বাকি এই এই চারটা হচ্ছে সাইফিং।
না, এটা হলো এসিআই, এসিআই।
হ্যাঁ, এটা এসিআই। আচ্ছা, তাহলে এসিআইয়ের সাইড কভারটা একটু দেখাই। এসিআই মেশিনও অনেকে আমাদের কাছ থেকে চেয়ে থাকেন।
হ্যাঁ, এসিআই ইঞ্জিন চাই তো আমরা এসিআই ইঞ্জিনও রাখছি।
আচ্ছা আচ্ছা, এটা এসিআই আর বাকি তিনটা হচ্ছে সাইফিং, এই বাকি তিনটা হচ্ছে সাইফিং।
তিনটা হলো সাইফিং, এই পাঁচটা হলো বিশ ঘোড়া এক কথায়
আচ্ছা, পাঁচটা বিশ ঘোড়া, একটা এসিআই আর একটা changchai, আর বাকি তিনটা সাইফিং।
সাইফিং।
আচ্ছা, তাহলে আমরা এটা রেট সম্পর্কে ধারণা দিলাম যে সাতাশ হাজার টাকার থেকে শুরু হবে।
সাতাশ হাজার টাকা থেকে শুরু হবে আর তার উপরে যা যাবে।
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বার আছে এই এই নাম্বারে সরাসরি ভিডিও কলও দিতে পারবে।
ভিডিও কল দিতে পারবে, দিয়ে দিয়ে দেখে নিতে পারবে, সব থেকে ভালো হয়।
আচ্ছা, ভিডিও কল দিলে সবচেয়ে ভালো হয়। আর তাহলে আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করে দিই। আর এই সাইফিং বিশ ঘোড়া মেশিন বা সাইফিং ষোলো বারো সকল ধরনের মেশিন এছাড়াও আছে, যদি যে কোনো মেশিন প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
সকল ধরনেরই আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারে। এক কথায় চার ঘোড়া থেকে আমাদের কাছে চল্লিশ ঘোড়া পর্যন্ত পাবে।
আচ্ছা, তাহলে ভিডিওটা শেষ করে দিই।
ষোলো ঘোড়া,
আচ্ছা, এ পার্টিলারটা তো একদম ফ্রেশ।
হ্যাঁ ফ্রেশ।
আচ্ছা, এটার ফিক্সড প্রাইস হচ্ছে আটানব্বই হাজার টাকা হলে দেওয়া যাবে।
এখনই আমাদের একটা ইঞ্জিন বিক্রি হয়ে গেল, এই যে পঁচিশ ঘোড়া বিক্রয় করলাম, এ ভ্যানে তোলা আছে আর কি।
আচ্ছা, এই একটা ইঞ্জিন চলে যাচ্ছে, এই একটা ইঞ্জিন চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ চলে যাচ্ছে, এ আমাদের এলাকা থেকে নিয়ে গেল ইঞ্জিনটা, আমাদের পাশের গ্রাম থেকে আসছিল,
আচ্ছা, আর আমরা যে পার্টিলারটা এখানে দেখাচ্ছি, এই পার্টিলারটা হচ্ছে সাইফিং আঠারো নাঙ্গলের, আর ইঞ্জিন হচ্ছে ষোলো, আর ইঞ্জিন গিয়ার বক্স একই সালের।
আপনার বিস্কুট ফ্যাক্টরিতে ব্যবহার করার জন্য নিল ইঞ্জিনটা। আঠারো নঙলের ইঞ্জিন হলো ষোলো, একই সালের। আর গিয়ার বক্সটা একটু ভালো করে দেখান, খুবই সুন্দর আছে।
আচ্ছা, না গিয়ার বক্সটা খুবই সুন্দর, একদম ফ্রেশ।
এখন ওই বৃষ্টির সময় তো, নাহলে একটু চালিয়ে দেখিয়ে দিতাম।
আচ্ছা,
যদি কারো প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবে।
তাহলে ভিডিওটা আমরা এখানে শেষ করে দিই।
হ্যাঁ, যদি কারো মেশিন বা মানে ইঞ্জিন প্রয়োজন হয় তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবে, যোগাযোগ করলে পরে মেশিন আমরা দিতে পারবো সারা জেলা। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং শারীরিক মঙ্গল কামনা করে আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।